No, I just think we've lost a little bit of momentum.
আমরা কিছুটা মোমেন্টাম হারিয়েছি। আমরা প্রথম 5-8 ম্যাচ খুব ভালো করেছি, এরপর আমাদের 6 দিনের ব্রেক ছিল, এরপর আমরা মোমেন্টামটা পাইনি। এটা আমাদের দ্রুতই খুঁজে বের করতে হবে, কারণ আগামী সপ্তাহে আমাদের বড় বড় ম্যাচ রয়েছে।
The big business end next week. Yeah, the wickets have changed a little bit.
Wicket কিছুটা পরিবর্তন হয়েছে। এই উইকেট বেশি পরীক্ষা নিচ্ছে ব্যাটারদের। প্রপার ক্রিকেট শট খেলা নিয়ে কাজ করছি আমরা। আমার মনে হয় আমরা যেসব শট খেলে শেষ ম্যাচে আউট হয়েছি সেগুলো অনেক সফট শট ছিল, ভালো হয়নি সেখানে। কথা বলেছি সেসব নিয়ে। আমি প্রতিটি প্লেয়ারের উপর শতভাগ বিশ্বাস রাখি, কারণ আমি তাদের পারফর্ম করতে দেখেছি। গায়ানাতে কঠিন কন্ডিশনে তাদের পারফর্ম করতে দেখেছি। আমি জানি তাদের সামর্থ্য কী। কেবল চাই তারা জয়ের ধারায় ফিরুক। কাল ভালো একটি পারফরমেন্স চাই। আশা করছি সবাই সেটা করতে পারবে।
Performance tomorrow and dragging everybody with them.
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
Yeah, look, we're working on a couple of foreign signings,
আমরা বড় কিছু সাইনিংয়ের চেষ্টা করছি। সব কিছু চূড়ান্ত হলে আমরা এই ব্যাপারে খোলাসা করব।
and
এখানে অনেক বড় নাম আছে, এর বেশি কিছু আমি বলতে পারছি না।
talking to. I don't know. I can't give you any more information than that. Yeah, there's option. He batted very well the other night.
হ্যাঁ, এটাও একটা অপশন। লাস্ট ম্যাচে সাইফউদ্দিন দারুণ ব্যাটিং করেছে। আমি তাকে একজন অলরাউন্ডার হিসেবেই চাই। সেটা ব্যাটিং অলরাউন্ডার হোক কিংবা বোলিং অলরাউন্ডার হোক, সেটা আমার কাছে মুখ্য নয়, কারণ অলরাউন্ডার হিসেবে যে কোনো দলেই সে ভ্যালু অ্যাড করবে যদি সে নতুন বলে বোলিং করতে পারে এবং লাস্ট ম্যাচে যেভাবে ব্যাটিং করেছে সেটা যদি করতে পারে। তাকে তার স্কিল বাড়াতে মনোযোগ দিতে থাকতে হবে। সে খুবই দারুণ একজন ক্রিকেটার। ওরকম ব্যাটিংয়ের পর বলেছিলাম তাকে নিয়ে আমি গর্বিত, কিন্তু পারফরম্যান্সে তাকে আরও ধারাবাহিক হতে হবে। এটা একটা ম্যাচে হলো, কিন্তু 4 ম্যাচে হলো না। আন্তর্জাতিক পর্যায়ে যারা ভালো ক্রিকেটার তারা ধারাবাহিকভাবে পারফর্ম করে। সে বোলিং অলরাউন্ডার নাকি ব্যাটিং অলরাউন্ডার সেটা নিয়ে আলোচনার আগে তাকে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে।
Players that do it consistently, and he needs to do it consistently before we can talk about whether he's a batting all-rounder or bowling all-rounder. Yeah, I thought the facilities and the wicket has, I thought, has been.
এবারের বিপিএলের সুযোগ সুবিধা, উইকেট ভালো ছিল।
I think there has been a difference in the I think that's more climatically.
পার্থক্য রয়েছে পিচে, কিছুটা সফট এখন, বেশি বাউন্স। খারাপ নয় এটা, wicket ভালো ছিল।
I thought the wickets were probably just a little bit softer.
প্রতিযোগিতায় অনেক দল কিছুটা ক্লান্ত হয়ে গেছে, লম্বা প্রতিযোগিতা, momentum change হয়েছে।
They are more bounce, momentum change, attitude change again.
আমাদের দুর্বলতা খুঁজে বের করে সমাধান করে ফল বের করে আনতে হবে সামনের দিনগুলোতে।
The minute we get to the business end. But as I said to the gentleman over there, we need to Find that spark and find that spark quickly to get some results over the next couple of days. The wickets have changed a little bit and they have been a little bit testing. We've worked when we went back into the nets today on playing proper cricket shots. I think we've got caught up a little bit in this 2020 world, and I thought the shots we got out to the other night were pretty soft. That wasn't good enough. So we've spoken about that, but what I do know is I believe 100% in every one of the players we've got because I've seen them all perform. I've seen them do it in tough conditions in Guyana. I know what the caliber of the players are. So we just need to get back onto that winning run again. And we do that by somebody putting in a really good performance tomorrow and dragging everybody with them.
Any update about new foreign signing?
Yeah, look, we're working on a couple of foreign signings. And once we get total clarity, I'm sure you'll know about it.
Is it a big name like David Warner?
There's lots of big names out there that we're talking to. I don't know. I can't give you any more information than that.